গাঁজা খেলে কি হয়?
মানুষ রাজা হয়ে যায়।
গাঁজা খেলে রাজা হয়ে যায়।
রাজা
এখন তুমি কি রাজা হইছো?
রাজা হয়নি মামা, আমি তো ফকির হয়ে গেছি।
তুমি কি হইছো? আমরা কে তুমি জানো?
আমি জানি মামা, সাংবাদিক।
কি আমরা কে? আচ্ছা শোনো, আজকের আমাকে আমাদের কথা দেবা, আজকের পরে কোনো বাজে জিনিস খাইবা?
খাবো না।
সত্যি সত্যি?
সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, মাথায় হাত দিয়ে বলো।
মাথায় হাত দিলাম।
আর আর কখনো গাঁজা খাবা?
গাঁজা ছাড়া তো আমি বাঁচি না। আমি তো স্বপ্ন জানি গো।
হিন্দি গান গাও, হিন্দি।
হিন্দি। আচ্ছা, আমরা একটা গাজার গান কই মামা।
কিসের গান?
গাজা।
আচ্ছা গাও গাও
কি গান কো
গাও গাও।
কি গান কো মামা?
মানে গাজার গান মনে পড়তেছে না?
না, আমার নাম হচ্ছে হৃদয় হানি সিং।
হ্যাঁ, এই কি নাম? কি হেন সিং?
হানি সিং।
ও মাই গড, হেন সিং। তো তুমি মোড়ামুড়ি করতেছো কেন?
হানি সিং। মুড়ামুড়ি করতেছি, ভালো লাগতেছে।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি হচ্ছে রংপুরে।
রংপুর থেকে এখানে কেন আসছো ঢাকায়?
আইছিলাম কাজ করতে, সব কাজে পারি।
কি কাজ? বিয়ে করো নাই? কেন বিয়ে করো নাই?
বিয়া করবো না, বিয়া করলে মানুষের সমস্ত কিছু নষ্ট হয়ে যায়।
কি নষ্ট হয়?
এই মনে করো ধান সম্পর্ক, ধান সম্পর্ক কিরকম, মানুষের একটা ব্রেন এটা হয়ে যায় নষ্ট।
আচ্ছা আমাদের তাকে কথা বলো, আমাদের তাকে কথা বলো। এই যে শোনো, তুমি সুন্দর গান গাইতে পারো, একটা গান গাও।
বন্ধু যখন বলে আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ করে আটটা যায়, ফাটটা যায়, হবুকটা ফাটটা যায়, ফাটটা যায়, হবুকটা ফাটটা যায়।
এই গান, এই গান কই শিখছো?
গান আমার মায়ে শিখাইছে।
মায়ে শিখাইছে। তুমি যে মমতাজের গান গাইলা, মমতাজকে অনেক ভালোবাসো না?
মমতাজ আমার জীবনের থেকে অনেক বেশি ভালোবাসি, কিন্তু আমার তো ভালোবাসে না ও।
টাকা দিলে খাইবা?
টাকা দিলে খাবো, খাবো।
খাইবা? তো উনি টাকা দিলে হেগুলা খাইবো, বুঝতে তো পারছেন কি খাইবো। আচ্ছা এগুলা খায় কি হয়?
খাইয়া টাইয়া স্বাস্থ্য হয় মামা, আর কিছু হয় না।
আর কি হয়? হ্যাঁ, এই যে আপনি যে এই যে পাগল, এটা কি আপনি মানেন?
জি জি, আমার আমার ধান সম্পর্ক নষ্ট হয়ে গেছে মামা, ধারণ ক্ষমতা নাই।
হ্যাঁ, কেন পাগল হয়েছেন আপনি? আচ্ছা এই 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 রংপুর থেকে এখানে আসছো কেন?
কাজ করতে মামা,
কি কাজ এখানে? কি রাস্তাতে কি কাজ?
যে কোনো কাজ পাইলে করব।
বাড়িতে যাইবা? কেমনে বাড়িতে যাবা?
গাড়িতে, বাস, হ্যাঁ ঠিক আছে।
টাকা টাকা আছে? দেখি টাকা দেখি।
রে বাবা, রে এত টাকা কোনখান থেকে আসলো সেটাই তো বলতেছি।
বাবা রে বাবা, এত টাকা কেন?
রে বাবা,
ও মাই গড, এত টাকা কেন? কই থেকে আসছে এগুলা?
এগুলা কই থেকে আইছে? বাসা থেকে, বাসা থেকে।
হ্যাঁ, কই পাচ্ছ? সত্যি করে বলবা না?
সত্যি মামা, বাসা থেকে।
না কারো টাকা নিয়ে আসছো বাসা থেকে?
না, বাসা থেকে।
দেখি কত টাকা দেখি। হ্যাঁ হ্যাঁ রে, এই গুনতে পারো? জোরে জোরে গুনো।
গুনতে পারি। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়
এই এই নয় নয়তে কয়শো টাকা?
নয়শো দশ এগারো বারো তেরো
আর তারপরে দেখি, দে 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 এর দাও তেরোশো টাকা। তো এত টাকা থাকতে তুমি এই যে রাস্তাতে হাঁটে রংপুর যাইতেছো কেন?
তেরোশো টাকা। হাইটা যাইতেছি মামা, গাড়ি তো ওলা চলে না, পাম নাই।
তা আমি আমি তো দুপুরে লাঞ্চ করি নাই, আমাকে কিছু টাকা দিবা?
হ্যাঁ লাঞ্চ করবো সবাই মিলে করবো।
হ্যাঁ সবাই মিলে করবা? এই এখান থেকে টাকা দিবা না?
হ্যাঁ
নিয়ে যাবো, সব টাকা নিয়ে যাবো, পকেট পকেটে রাখবো। এই তেরোশো টাকা এখানে রাখলাম, রাখবো।
রাইখে দাও মামা, রাইখে দাও।
আরে মানুষ, মানে কি বলবো আর, মানে সব মিলে সবই দিব। মানে উনি হচ্ছে রিয়াল পাগল, ঠিক আছে। আচ্ছা তুমি পাগল হয়েছে কিসের জ্বরে কত একটু?
আর বলিও না মামা, কাজ কাম করতে করতে মাথা হ্যাং হয়ে গেছে গা।
আচ্ছা তুমি কি প্রেম টেম করছিলে না?
প্রেম করি না মামা,
কারো লাগে প্রেম করো নাই? তোমার মনের মানুষ নাই?
আমার মনের মানুষ নাই মামা।
তোমার কাউকে কাউকে ভালো লাগে না? কাউকে ভালো লাগে না?
না
তোমার বাবা মা বেঁচে আছে না?
বেঁচে আছে,
তো তোমার বাবা মা বেঁচে আছে, তোমার বাবা মার জন্য কি একটু কষ্ট হয় না?
কষ্ট হয়, অনেক কষ্ট।
তো কষ্ট হলে তুমি এই যে রাস্তা রাস্তা ঘুরে কেন লাগে? এই যে দেখা যায় যে তোমার মা, তোমার ভাই যারা আছে, বাবা তোমার জন্য কান্নাকাটি করতেছে, তুমি বাড়িতে যাও না কেন?
কি করবো, আমারে তো পাগল বানাইছে।
কি লেগে পাগল বানাইছে রে?
কেন লাগে আমি কাজ করছিলাম ওর আগে রংপুরে হোস্টেলে নটে।
কি কাজ করছিলা?
মরে যেতে হবে মামা, মরে যেতে হবে, পৃথিবীতে আমি বাঁচি থাকতে চাই না।
কেন? কি কারণে তোমার এত দুঃখ কেন?
এ তো মামা আমার দুঃখ, আমি কাজ করছিলাম নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গল থেকে আমার হাজি মামার মেলে গেছিলাম, তা আমার হাজি মামা আমার তো ডাঙ্গে বাইর করে দিছে।
হ্যাঁ তাই না? এ ভালো হলে আর ডাঙ্গে বার করে দিত না। কাছে কি মোবাইল আছে?
মোবাইলও নাই মামা আমার, সব বিক্রি করছি।
আর তোমার ভাইয়ের বা তোমার মায়ের কোনো মোবাইল নাম্বার জানো?
না আমি জানি না।
কোনো নাম্বার জানো না?
না।
তো গাইস ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। আপনারা জানেন আমরা সবসময় মানসিক ভারসাম্য নিয়ে কাজ করি। তো রাস্তাতে যাইতেছি প্রতিনিয়ত, প্রতিদিনের মতো আজকেও একজনকে পাইছি। ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে ওনার আত্মীয় স্বজন ওনাকে খুঁজে পায়। অনেক মানুষ ভারসাম্যহীন যে মানুষগুলো আছে, অনেক দেখা যায় যে তাকে আত্মীয় স্বজন থাকে চোখের আড়াল হয়ে চলে যায়, পালিয়ে আসে বাইরে থেকে, আর খুঁজে পায় না। তো অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন যাতে ওনার আত্মীয় স্বজন যেন খুঁজে পায়। উনি বর্তমানে আছে এটা সাভার নবীনগর স্মৃতিসৌধের সামনে। জানি না উনি কোথা থেকে আসছে, কেন আসছে, কি কারণে আসছে, কিছু জানি না। তো ওনার কাছ থেকে আমি টাকা নিয়েছি, দেখেন উনি আমাকে টাকা দিছে, এলা সব টাকা কিন্তু ওনার। এই দেখেন আপনাদের মধ্যে ভিডিওর মানে ভিডিও চলাকালীন অবস্থা, কিন্তু তার টাকা আমি তাকে ঘুরে দিলাম। এই ধরেন ভাই তোমার টাকা তুমি গুনে নাও, গুনো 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 গুনো, হ্যাঁ গুনো,
আচ্ছা মামা গুনে নেবো মামা। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হ্যাঁ রাখো।
নয় রাখো এখানে, এখানে কোনো মামা।
আর এখানে কত আছে? নয়।
দশ এগারো বারো তেরো।
গুনে পাইছো? পরে রাখো, পরে রাখো।
ইয়ে পকেটে পকেটে
এখন নাচতে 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 যাবা এদিক দিয়ে।
না মামা, ভ্যানে চড়ে যাই,
না না ভ্যানে না, এটা নাচ দাও, নাচ দেওয়ার যাও, হ্যাঁ যাও নাচর যাও।
নাচতে পারবো। কি নাচবো মামা? পাগলি নাচবে, ঝাক্কা নাক্কা নাচ হবে মামা, নাচো আর যাও।
আরে ঝাঁকা নাকা ঝাঁকা নাকা যাও যাও, নাচর যাও, নাচর যাও, হ্যাঁ নাচো। তো এই হলো অবস্থা। এই যাও, এই শোনো, একবার ডাইরেক্ট বাইরে যাবা। এই হলো অবস্থা গাইস। এ ভাই কাটেন কাটেন।